হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, সিজন 2, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব 3। দুহাত পুড়ে চামড়ায় ঠোসা পড়ে গেছে কুহুর। বারবার দু হাতে ফু দিচ্ছে আর বাচ্চাদের মতো ফোপাচ্ছে। ইউসুফ হাতে মেডিসিন দিয়ে দিচ্ছে আলতো হাতে। তার মা বাবাখানা এমন হাতটা যেন তারই পুড়েছে। ব্যথাতুর কণ্ঠে বলল, কাঁদিস না বাবুই পাখি, এখনই জ্বালা কমে যাবে। কুহু চুপ হলো না, কাঁদতেই লাগলো। পাশেই আসলে মুখ চেপে কাঁদছে মনীষা, একমাত্র ভাগিনা তার। কতই আদরে ছোট থেকে বুকে রেখে মানুষ করেছে তার বোন। কখনো চোট পেতে দেয়নি কুহুকে। যদি কখনো পেয়েও যেত, তার বোন সুমি কেঁদে কেটে পুরো বাড়ি শুদ্ধ মাথায় করে নিত। আর আজ তার ছোট পরীটির হাত পুড়ে গেছে একদম। মা, এসব কিভাবে হলো? ভাবনায় ফোড়ন পড়ল মনীষার। চোখের জলটুকু মুছে বলল, আমি ঘরে ছিলাম তখন। রান্নাঘর থেকে কুহুর চিৎকার ভেসে আসতেই দৌড়ে আসি। ইউসুফ ভ্রুকুঁচকে বলল, কুহু রান্নাঘরে কেন গেছিল? কাজের মানুষদের অভাব পড়েছে নাকি? কণ্ঠে রাগও প্রকাশ পেল খুব। তারপর কুহুর দিক তাকিয়ে ধমকের সুরে প্রশ্ন করল, রান্নাঘরে কেন গেছিলি? কথা বলছিস না কেন? কুহু ভয়ে আরও কাঁদতে লাগলো। ইউসুফের রাগের সাথে আগাগোড়া পরিচিত সে। কুহুর ক্ষেত্রে পান থেকে চুন খসতে দেরি হতে দেরি, ইউসুফের চর থাপ্পড় খেতে দেরি না। কুহু ঢোক গেল শুকনো, বলল, আমি বুঝতে পারিনি পাতিল এত গরম ছিল, চুলায় আগুন ছিলও না তখন। ইউসুফের চোয়াল শক্ত করে দাম্ভিকের সুরে বলল, পাতিল কেন ধরেছিলি? কুহু নতজানু মুখ দিয়ে কিছু বলতেই চাইছে না সে। তাতে যেন রাগ মাথায় চড়তে এক সেকেন্ডও সময় ব্যয় হলো না। দু আঙুলে মুখ ঠেসে ধরল কুহুর। কুহু বিস্ময়ে হতভম্ব। মনীষা হা হা করে উঠলেন, কি করছিস, কি করছিস এসব বাবা, ছাড় ওকে, ব্যথা পাচ্ছে মেয়েটা, এমনিতেও কত চোট হয়েছে হাতে। ইউসুফ মনীষার কথা তোয়াক্কা করল না। অন্য হাতে খাটের পাশের ড্রয়ার খুলে গ্যাস লাইট বের করে দিল। কুহু হকচকিয়ে গেল, মুখ দিয়ে বেরিয়ে গেল, এটা দিয়ে কি করবেন? ইউসুফ বাঁকা হাসল, হিমশীতল হয়ে গেল কুহুর দেহখানি। বলল, যা ভেবেছিস তাই। কুহু এবার ইউসুফের হাত থেকে দূরে যেতে চাইল। না চাইতেও ফসকা পড়া হাত ব্যবহার করতেই কটা ফসকা গেল, রক্ত বের হয়ে গেল। ইউসুফ তা লক্ষ্য করলেও এ মুহূর্তে সত্যি জানতে চায়। কুহু কাঁপা কণ্ঠে বলল, আমি বলছি, আমার হাত জ্বালাবেন না আর।
বলে সবটুকু বলতে লাগলো কুহু। তখন ইউসুফ কুহুকে খাইয়ে অফিসের জন্য বের হয়ে যাওয়ার পর ইউসুফের দাদু কুহুকে ডেকে বলল, রূপই আছে না কিছু গুণও আছে, কাম কাজ কিছু জানো? কুহু মাথা নত করে রাখলো। বাবা মার একমাত্র সন্তান হলো কুহু। তাদের হাল অবস্থা একসময় ইউসুফদের মতোই ছিল। হুট করে কুহুর বাবা আরিফের ক্যান্সার ধরা পড়ে। প্রথম স্টেজ বলে চিকিৎসা করে সারানো যাবে বলে আশ্বাস দেয় ডাক্তার। ওনার পিছনে অঢেল টাকা ব্যয় করতে হয়েছে অনেক। লাস্ট শুধু রয়ে গেছিল তিনতলা বাড়িটি। এর মাঝে আরিফের চাকরিও চলে যায়। বছর তিনেক যেতেই সুস্থ হয়ে উঠলেও আগের চাকরি আর পাননি চেষ্টা করেও। আরও চাকরির জন্য চেষ্টা করে যখন হতাশ হন তখনই বাড়ির নিচের এক সাইডে সুপার শপ দিয়ে দেন। তাতেই যেন ভালো চলছিল তাদের। তিনতলা ভবনটি এখন পাঁচতলা করেছেন আরিফ। আর এই আত্মীয়রা বাবাকে বলেন মুদির দোকানদার। মুদির দোকানদার হলেও তিনি তার মেয়ে আর বউতে কখনো কষ্ট করে রান্নাঘরের আগুনের তাপে পুড়তে দেননি। সব কাজের জন্য রেখেছিলেন কাজের লোক। কুহু ছোট শ্বাস ছাড়ল, বলল, আপনার কিছু লাগবে দাদু? রোকেয়া বানুর পান খাওয়া ঠোঁটে হাসি চওড়া হলো। তিনি বললেন, তেমন কিছু করাইতাম না, শুধু তোমরা না কি না কও লুডুস না কিতা একটু রাইন্দা আনো। খুব খুশি হইল, এটি বা হাতের কাজ। নাচতে নাচতে রান্নাঘরে চলে এলো। চুলার উপরে পাতিল সরিয়ে গরম পানি বসাতে নিতে কুহুর চিৎকার ভেসে এলো। মাইশা দৌড়ে রান্নাঘর থেকে এসে দেখে কুহু দু হাতে ফুচকা অলরেডি পড়ে গেছে। মাইশা তখনই হাল দেখে নিজেই কেঁদে দিলেন, আম্মু এ পাতিলা তো অনেক গরম। নিচে পড়ে থাকা পাতিল হালকা ধরে বলল মিশু। মাত্রই কলেজ থেকে বাসায় ফিরেছে সে। হলরুম জাদু আর ছোট চাচির চাপা কণ্ঠ আর হাসি মুখ দেখে সন্ধ্যা হয় ক্ষীণ। সে এমনিতেই এ মহিলাকে দু চোখে দেখতে পারে না। ছোট থেকে ইউসুফের কান পড়া দিয়ে বিষিয়ে তুলেছে তাদের ভাই বোনের সম্পর্ক। সে আর না দাঁড়িয়ে উপরে উঠতে লাগলো। তখনই কুহু চিৎকারে রান্নাঘরে এলো। মনীষা অবাক হয়ে বললেন, তাই তো, এত অনেক গরম পাতিল, এমন কে করলো? চিন্তা পড়ে গেল মনীষা। পরক্ষণেই কেঁদে কেটে বলতে লাগলেন, আমার ফুটফুটে বাচ্চাটা কি এমন দোষ করলো, কে এমন করলো? বলতে বলতে ইউসুফেতে জানালেন তিনি। ইউসুফ কিছু মুহূর্তে চলে গেলেন। মিশু তখন বলে ওঠে, মা এসব দাদু করিয়েছে, আমি ভাইকে সব বলে দেব। মনীষা বাধা দিলেন, সংসারে অশান্তি তিনি চান না। মিশুকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে পাঠিয়ে দেন তিনি। মিশু তাতে হতাশ হন। মাকে বলে, আমি না বললেও ভাইয়া তো জেনেই ছাড়বে। সব শুনে ইউসুফের রেগে আগুন, ধপাধপ পায়ে নিচে নেমে আসে। চিৎকার করে ডাকতে লাগে, দাদু দাদু কই তুমি, নিচে আসো। রোকসানা তার ঘরে বসে ফল খাচ্ছিলেন খুশিতে। তার পাশে রাহি বসে ফল কেটে দিচ্ছে তার দাদুকে।
দুজনেই তখনের ঘটনা আউড়ে হেসে যাচ্ছেন। ইউসুফ চেঁচামেচি শুনতে পেয়ে গলা আটকে গেল ফল। খুক খুক করে কেসে উঠলেন তিনি। বাইরেও ভয়ে মুখ শুকিয়ে গেছে। ইউসুফ যদি জানতে পারে এর পিছনে তারও হাত আছে, এরপরও এ বাড়ির টিকিট তারও কেটে যাবে। ইউসুফ গলার স্বর বৃদ্ধি হতেই হন্তদন্ত হয়ে বের হয়ে রোকেয়া বানু। যেতে ইউসুফ এক অভাবনীয় কাজ করে বসলো। উপস্থিত সকল হা হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।